আমাদের অনেকেরই ধারণা টুকরা কাপড় ফেলনা জিনিস, সেটা ফেলে দিতে হবে, কিন্তু এটা দিয়ে যে সুন্দর সুন্দর জিনিস বানানো যায় সেটা কি আমরা জানি? এই যে দেখো, তোমাদের আমি একটা আজকে ব্যাগ দেখাবো, এটা পুরোটাই টুকরা কাপড় দিয়ে বানানো, আর এটা একটা tote bag, flower tote bag. আর তোমরা সেটা আমাকে অনেক অনেক রিকোয়েস্ট করছিলে যে আপু আর একটা টোট ব্যাগের ডিজাইন দেখো, কিন্তু সেটা ফ্লাওয়ার টোট ব্যাগ হতে হবে। তো ভাবলাম তোমাদেরকে এই একটা টিউটোরিয়াল দিয়েই দেই যে ফ্লাওয়ার টোট ব্যাগটা কীভাবে বানাতে হয়। আর আজকের টিউটোরিয়ালটা কিন্তু খুবই সহজ। আজকে মানে ব্যাগটা বানাবো এত সহজভাবে, যারা ব্যাগ বানাতে পারো না তারাও এই টিউটোরিয়ালটা দেখে এরকম করে বানাতে পারবো। আর তোমাদের বাসায় যদি এরকম টুকরা কাপড় থেকে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, জলদি জলদি ভিডিও দেখার, জলদি জলদি এত সুন্দর সুন্দর করে টোট ব্যাগ বানিয়ে নাও। চলো তাহলে ভিডিওটা শুরু থেকে শুরু করি। তো শুরু করার আগে বলি, আমার ভিডিও তোমরা কে কোন জেলা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আর কতটা উপকার হয় সেটা কমেন্ট করতে ভুলবা না। এই যে দেখো, আমি কিন্তু ব্যাগ বানানোর প্রসেসিংটা শুরু করে দিছি। তো প্রথমেই আমরা অনেকগুলো ফুল বানিয়ে নিব, যেহেতু একটা ফ্লাওয়ার ব্যাগ তো অনেকগুলো ফুল বানিয়ে নিব। তো এর মধ্যে একটা কথা বলি, তো লাস্ট 2-3 দিন আগে 1 জুলাই আমার ম্যারেজ ডে ছিল। তো এই ম্যারেজ ডে উপলক্ষে পোশাক হাউস থেকে আমার জন্য এত সুন্দর একটা আড়ং ফেব্রিকের ড্রেস পাঠানো হয়েছে। ড্রেসটা দেখো কত সুন্দর, আর এটা কিন্তু রেডি ড্রেস। তাদের পেজে তোমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে রেগুলার ওয়্যারের ড্রেস পাবা, তারপরে রেডি ড্রেস পাবা, সব কিছু পাবা। এছাড়া তাদের পেজে কিন্তু হোমমেড হেয়ার অয়েল পাবা, যেটা চুলের জন্য খুবই উপকারী। আমিও ব্যবহার করছি, তোমরা একবার ব্যবহার করে দেখতে পারো। এই যে দেখো, ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে আমার জন্য মায়াবিনী পেজ থেকে অনেক সুন্দর সুন্দর কাস্টমাইজ চুড়ি চলে আসছে। আর আজকালকার মেয়েরা কিন্তু এই রকম চুড়ি পরতে অনেক বেশি ভালোবাসি, আর এই জন্যই আমি একটু পরে নিচ্ছি। দেখো ড্রেসটার সাথে এই চুড়িগুলো অনেক সুন্দর যাইতেছে, আর চুড়িগুলো কিন্তু অসম্ভব সুন্দর। তোমরা আপুর পেজে গিয়ে একটু ভিজিট করে আসো। মায়াবিনী পেজটা আমি ট্যাগ করে দিব, তোমরা সেখানে দেখে নিও। আর পোশাক হাউসেরটাও ট্যাগ করে দিব, দুটোই ট্যাগ করে দিব। যাদের যাদের এরকম রেডি ওয়্যার পছন্দ তারা এরকম ড্রেসও নিতে পারবা, আর যাদের যাদের এই চুড়িগুলো